দর্শক, আমি এখন লাইভ ভিডিও করতেছি। দেখেন, এই লোকটাকে যদি কেউ চিনে থাকেন তাহলে এর থেকে সাবধান থাকবেন। এ কিন্তু একজন চোর। আমাদের বাসায় মোবাইল, একটা মোবাইল আর 22,500 টাকা নিয়ে ফালাই গেছে, চুরি করে নিয়ে গেছে সকাল সকাল। তো আমি এই ভিডিওটি ভিডিও করে আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো কালকে সকালবেলা, আর ফেসবুকও ছাড়বো। কেউ যদি ওকে ধরিয়ে দিতে পারেন তাকে আমি 10,000 টাকা পুরস্কার দিব। আপনারা একটু দেখেন,
যে ওই
ভিডিও হইতেছে,
সিঁড়ির ওই গলি থেকে মানে স্পষ্ট দেখা যায়।
একটু ইয়ে করেন এসে।
এই যে, এখানে এখানে এটা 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 এটা
না না,
হ্যাঁ, এইখানে ক্লিয়ার দেখা যাবে।
একটু ব্যাক করেন।
এ দিতেছে দিতেছে দিতেছে।
হ্যাঁ।
এই আমি যাবো গা।
ঠিক আছে।
আঙ্কেল, আঙ্কেল একটু দেখেন, এখন এখন দেখেন আঙ্কেল, এখন দেখেন, এখন ক্লিয়ার দেখা যায়, এখন ক্লিয়ার দেখা যায়, একদম ক্লিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সিঁড়িতে এই যে দেখেন এখানে,
এটা এটা জাতীয় সব।
যে একটু আস্তে আস্তে দেন। এখন দর্শক দেখেন, লোকটার ভালো মতন দেখেন, আপনারা চিনেন কিনা।
হ্যাঁ, একদম চেহারা খুব ভালো চিনা যাইতেছে।
জি স্যার, দর্শক দেখেন, চিনতে পারেন কিনা।
হ্যাঁ,
যদি কেউ একে ধরে দিতে পারেন তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, আমার ঘর থেকে 22,500 টাকা আর 30,000 টাকা দামের একটা স্যামসাং মোবাইল নিয়ে ফালাইছে।
ঠিক আছে।
ওই।
হয়েছে।